বর্তমান সময়ে বিশ্বের সবথেকে সেরা যুদ্ধবিমান মনে করা হয় পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার যুদ্ধবিমানগুলোকে। যদিও চীন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান প্রকাশ্যে এনেছে, তবে সার্ভিসে আসতে আরও বহু সময়ের প্রয়োজন। পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটারগুলোর মধ্যে আমেরিকার F twenty two Raptor, F thirty five, রাশিয়ার এস ইউ ফিফটি সেভেন এবং চীনের j-20 এবং জে থার্টি ফাইভ সবচেয়ে বেশি আলোচিত। এইগুলোর মধ্যে চীনের জে থার্টি ফাইভ ব্যতীত বাকি সবগুলো বিমানই সার্ভিসে রয়েছে। এর মধ্যে চীনের তৈরি j-20 একমাত্র যুদ্ধবিমান যেটিতে ক্যানার্ড উইং থাকা সত্ত্বেও রাডারকে ফাঁকি দিতে সক্ষম। অনেক সমরাস্ত্র বিশারদের মতে j-20 বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফাইটার যুদ্ধবিমান। তথ্যাবলীর এই পর্বে চীনের তৈরি রহস্যময় এক স্টেলথ ফাইটার বিমান j-20 Mighty Dragon সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। চীনের বিখ্যাত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান Chengdu এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজের তৈরি দুই ইঞ্জিন বিশিষ্ট stealth multirole air superiority fighter বিমান j-20 Mighty Dragon. এই পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটি মাইটি ড্রাগন নামেই বেশি পরিচিত। এয়ার সুপিরিয়রিটি মিশনের জন্য তৈরি করা হলেও J twenty Mighty Dragon precision strike মিশনেও ব্যাপক পারদর্শী। এই যুদ্ধবিমানটি স্টেলথ প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ। স্টেলথ বিমান বলতে ওই সমস্ত যুদ্ধবিমানকে বোঝায় যেগুলো আকাশে নিজের অবস্থান গোপন রেখে উড়তে সক্ষম। তবে j-20 আকাশে অবস্থান গোপন রাখার পাশাপাশি সর্বক্ষেত্রেই গোপনীয়তা বজায় রেখেছে। এমনকি এটি নিয়ে চীন তেমন কোনো তথ্যই প্রকাশ্যে আনেনি এবং তৈরি হওয়ারও বহু পর এটির কথা স্বীকার করেছে চীন। j-20 Mighty Dragon সর্বপ্রথম এগারোই জানুয়ারি দুই হাজার এগারো সালে আকাশে উড্ডয়ন করে। তবে চীন দুই হাজার ষোলো সালে সরকারিভাবে j-20 যুদ্ধবিমানটি তৈরির কথা প্রকাশ্যে আনে। আর দুই হাজার সতেরো সালের মার্চ মাসে চীন j-20 Mighty ড্রাগনকে সার্ভিসে যুক্ত করে। j-20 Mighty Dragon যুদ্ধবিমানটির স্পেসিফিকেশন সম্পর্কে বলতে গেলে এটি চালাতে মাত্র একজন পাইলটের প্রয়োজন হয়। j-20 এর লেন্থ একুশ দশমিক দুই মিটার, দুই ডানার দূরত্ব তেরো দশমিক এক মিটার, হাইট চার দশমিক উনসত্তর মিটার এবং খালি অবস্থায় ওজন প্রায় সতেরো হাজার কেজি। j-20 Mighty ড্রাগনে পাওয়ার প্ল্যান্ট হিসেবে দুইটি Shenyang W S ten C after burning turbofan engine রয়েছে, যেগুলোর প্রত্যেকটি প্রায় একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ কিলোনট পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে পারে। ফলে j-20 যুদ্ধবিমানটির top speed Mach two point zero, অর্থাৎ প্রায় দুই হাজার একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা।
এটির রেঞ্জ পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার এবং কম্ব্যাট রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার। একসঙ্গে প্রায় বারো হাজার কেজি পর্যন্ত ফুয়েল নিতে পারে এই যুদ্ধবিমানটি এবং j-20 বিমানটির ম্যাক্স টেক অফ ওয়েট প্রায় সাঁইত্রিশ হাজার কেজি। বিমানটির এভিয়েশনের দিকে তাকালে দেখা যায় জে টোয়েন্টিতে type one four seven five A E S A radar, E O T S eighty six electro optical targeting system এবং E O R D three one infrared searcher এবং ট্র্যাকার সিস্টেম রয়েছে। এবার চলুন j-20 Mighty Dragon যুদ্ধবিমানটির অস্ত্রশস্ত্রের বর্ণনায় আসি। j-20 stealth যুদ্ধবিমান হওয়ায় এটি তার পেটের ভিতরে অর্থাৎ ফিউজলেসে অস্ত্র বহন করে। এছাড়াও ডানার নিচে থাকা হার্ড পয়েন্টেও অস্ত্র নিতে পারে। j-20 মাইটি ড্রাগনে চারটি হার্ড পয়েন্ট রয়েছে। সর্বমোট এগারো হাজার কেজি পর্যন্ত air to air missile, air to surface missile, anti radiation missile এবং বম ক্যারি করতে পারে j-20 Mighty Dragon. দুই হাজার চব্বিশ সালের শেষ পর্যন্ত চীন প্রায় তিনশো plus J twenty Mighty Dragon উৎপাদন করেছে। ফলে এটি বিশ্বের সর্বাধিক উৎপাদিত পঞ্চম প্রজন্মের ফাইটার জেট। এই j-20 তৈরির মাধ্যমেই রাশিয়া এবং আমেরিকার পর চীন কোনো দেশ হিসেবে এই ধরনের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার বিমানের অধিকারী হয়েছিল। অনেক বিশ্লেষক j-20 মাইটি ড্রাগনকে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এফ টোয়েন্টি টু র্যাপ্টর এবং রাশিয়ার এস ইউ ফিফটি সেভেন যুদ্ধবিমানের প্রতিদ্বন্দ্বী বলে থাকে। এসব আলোচনার মধ্যেও j-20 Mighty Dragon বিমানটির সবচেয়ে আলোচিত দিক হল এই বিমানটির ক্যানার্ড উইংগুলো। সাধারণত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলোতে কোনো ক্যানার্ড থাকে না, কারণ ক্যানার্ড রাখলে সেই যুদ্ধবিমানগুলো রাডারে ধরা পড়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তবে এর ফলে বিমানের ম্যানুভার সক্ষমতাও বাড়ে। আর চীনের j-20 মাইটি ড্রাগনে ক্যানার্ড যুক্ত থাকা সত্ত্বেও এটির স্টেলথ সক্ষমতায় কোনো প্রকার তফাৎ হয়নি এবং বিমানটি উচ্চ ম্যানুভারেও সক্ষম। চীনের এই যুদ্ধবিমানটি সম্পর্কে আপনার সমস্ত মতামত আমাদের জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।